Good morning. তো সকালের তো একটাই ডিউটি প্রথমে, মানে বাসি কাজ সেরে তারপরে এই যে রান্না বসালাম। আজকে চাটা একটু লেট হয়ে গেছে, কারণ আমার একটু লেট হয়ে গেছিলো আজকে। তাই একদিকে ভাত আর পালং শাকটা বসিয়ে তারপরে আমি চা খাবো আর কি। চাটা ছেঁকে নিলাম। আর আজকে পালং শাক করছি। আমাদের রোজ জানো তো, রোজ একটা করে শাক থাকে। ওর পাপা শাক যে এত পছন্দ করে, তো রোজ একটা করে শাক মানে হচ্ছেই, আনবেই ও। মানে <laughs> রোজ মানে বাজারে গেলে দু রকম শাক তো আসবেই, তারপরে আবার শেষ হবে তো আবার নিয়ে আসবে শাক, এরকম ব্যাপার, এতটা পছন্দ করে। তো শাক খাওয়া তো ভালো এমনিতেও। তো পালং শাকটা না আমার আবার খুব একটা ভালো লাগে না, ঘন্ট করলে একটু ভালো লাগে, কিন্তু এই যে মাখো মাখো একটা করি সব সবজি দিয়ে, ডালের বড়ি দিয়ে, তো ওটা আমার সেরকম একটা ভালো লাগে না। কিন্তু ওর পাপা ভীষণ ভালোবাসে, করতে তো হবেই, করে দিই আর কি। ওর শাক আর কি ওর খুব পছন্দ। তো লাল শাক, ঢেঁকির শাক, কচুর শাক, পালং শাক তো শুরু হয়ে গেছে কবে থেকে কিন্তু। তো রান্না মোটামুটি হয়ে গেছে আর কি, হয়ে গেছে নাকি ইলিশ মাছ আছে ওটাই করবো। আর হচ্ছে কচুর তরকারি করলাম ডালের বড়া দিয়ে, পালং শাক হলো, আর হচ্ছে ডালের বড়া ভাজলাম, কারকল ভাজলাম, মিষ্টি কুমড়া ভাজা হয়েছে। এখন অল্প ইলিশ মাছ আছে, এটাই করলে ব্যাস হয়ে যাবে। আর আজকে তো এই যে স্ট্যান্ডে লাগিয়েছিলাম, প্রথমটা শুরু মানে ভিডিও করেছি, তারপরে আবার করবো পরে। ঠিক আছে, চলো রান্নাটা শেষ করি। তারপর দেখো রান্না করতে করতে হঠাৎ নিচ থেকে ডাক আসলো ওর পাপার। ও এই শ্রেয়াকে ডাকছে আর কি, শ্রেয়া শ্রেয়া আয় আয়। হিয়া তো এখনও আসেনি, হিয়া আজকেই আসবে বিকেলে। নিচে রাখো।
বেশি দিও না, আর একটা দিলে দাও, আর দিও না। ওখানে তো রসুন কিনে দিছি আলাদা করে, থাক।
ও না, এখানে আমি 4-5টা দিছি।
চারটা দিছি।
না না, বাটাতে দিছি তো, পেস্ট করছি।
না না, গোটা।
ও গোটা 4টা দিছি আর
আর একটা দিয়ে দাও, ঝামেলা শেষ করে।
বাটাতে দিছি 5টা। বল না, করতে বল, বসছে নাকি সামনে ঘরে। এখন রান্না করছি ডিম। তো এমনি রান্না সব হয়ে গেছে। তো আজকে হচ্ছে ওরা আবার সবাই মিলে একটু ডিম ভাত খাবে সব বন্ধুরা, ডাল ভাজা, ডিম, ডিমের কারি। তো ডিমের কারিটা বললো আমাকে করে দিতে আর কি। কি?
সোফার নিচে। এইভাবে আমাকে সরতে বলতেছো। তো ডিমের কারিটা বললো আমাকে করে দিতে, তাই সন্ধ্যেবেলায় লাগবে। এখন সন্ধ্যেবেলায় আসবো না, এখনই বসাচ্ছি। এই যে অর্ধেকটা কিছুটা সে ভাজা করছি, একবারে দিলাম না, নয় ভেঙে যাবে, ওর জন্য ওই যে হাফ হাফ করে বসাচ্ছি। তো ডিমের কারিটা করে ফ্রিজে রেখে দেবো, পরে বের করে রাখবো আর কি যাওয়ার আগে। আর মশলা টশলা হয়ে গেছে সব, মশলা পেস্ট করে নিয়েছি। বললাম একবারেই হয়ে যাবে, তাহলে রাত্রে আর আমাকে রান্নাঘরে আসতে হবে না। এই যে সব পেস্ট হয়ে গেছে, হলেই হয়ে যাবে। চলো ডিমটা রান্না সেরে নিই, তারপরে পুরো তো ঘেমে গেছি, ঘেমে গেছি। তারপর দেখো এই কতগুলো ডিম আর রান্না হচ্ছে আর কি। তো বললাম ওরা হচ্ছে রাত্রেবেলা আর কি পিকনিকের মতো খাবে, তো ওর জন্যই ডিমটা বলেছিল আমাকে করে দিতে। তো ডিমটাই বসিয়েছি, তখন 2টা বাজে, 2টা 2:30 বেজে গেছিলো। তো রাত্রে করব, তো ওর জন্যই দুপুরবেলায় করে রাখলাম আর কি, একবারে রান্না করতে করতে। তো তখন বললাম না নিচে ওর পাপা ডাকছিল, তো ডাকছিল হচ্ছে আইসক্রিমওয়ালা আসছিলো, তো ওর জন্যই ডাকছিল যে আইসক্রিম খাওয়া নাকি। তো খেলাম সবাই, আর হিয়াকে একটু দেখিয়েছিলাম, ও পুরো খেপে গেছিলো আর কি। তারপর হিয়া আসছে বিকেলবেলায়, তো সন্ধেবেলায় আর মানে তখন 7টা 7:30 বাজে, তো ওকে নিয়ে একটু স্মার্ট বাজারে আসছিলাম। দু একটা জিনিস নেওয়া ছিল পাখির আর কি, ওই ছাতু, পরে সোয়াবিনের দানা আর আম। তো দেখতে পেলে গিয়েছিলাম একটু স্মার্ট বাজারে, মানে অনেকক্ষণ হয়ে আসছি, এসে একটু নিচে একটু হিয়ারা আসছে আর কি, তো একটু গল্প করে তারপরে আসলাম আর কি। আর তখন চা খেয়েছি, চায়ের বাসনও ধোয়া হয়নি। এই যে হিয়া শ্রেয়া ওরা জুস খেলো, কেক খেলো, তো ওগুলোও আছে, ওগুলো ধুবো। আর রাত্রে রান্না কিছু করতে হবে না আর কি, আছে। তো যাই হোক, আর ওর পাপা তো ওই যে রাত্রে ওখানে খাবে ওরা, তখন ডিমটা বানিয়ে দিলাম, আর ওখানে ওরা ডাল কি সব করবে আর কি। আর এখন তো বাসনটা ধুয়ে একটু ফ্রেশ হবো, পুরো ঘেমে গেছি, গরম লাগছে। আর ওখান থেকে যে আম আনলাম আর কি, আমটা শেষ হয়ে গেছিলো, আর আম এখন শেষের দিকে সিজন, তো ওই যে কতগুলো আম আনলাম। আর ওই যে পাখির ছাতু, সোয়াবিনের দানা, আর সোয়াবিন আনলাম ঘরে খাওয়ার, আর ছাতু, এগুলো পাখি খায় আর কি, পাখি, তো ওদের জন্য এগুলো আনা হলো। আর আমাদের মুড়ি, আম এসবই টুকটাক। তো চলো ওগুলো ঢুকিয়ে রাখলাম, আমগুলো ফ্রিজে রাখলাম। এখন আমগুলো না কেমন যেন এখন ঠিক সেরকম আগের মতো পাওয়া যাচ্ছে না আর কি, শেষের দিকে। তো চলো আগে এই বাসনগুলো মেজে তারপরে একটু ফ্রেশ হবো। আর এই তো ঠিক আছে, চলো। ঠিক আছে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।